গ্রেপ্তারের ভয়ে লুকিয়েছিলেন ফলস ছাদে, হঠাৎ বায়ুত্যাগের শব্দ শুনে বের করে আনল পুলিশ।
তোর মাত্র পরিচয় দিতে বাদ তুই এদিন তার বুঝছিস যে আতদিন বিপদ থাকছিস।
ঠিক এমনটাই ঘটেছে আওয়ামী লীগের এক নেতার সাথে। পুলিশ যখন তন্ন তন্ন করে খুঁজছেন আসামিকে, তিনি তখন লুকিয়েছিলেন ফলস ছাদে।
আজ তার তো বাই না
বহু খোঁজাখুঁজির পরেও পাচ্ছিল না আসামির সন্ধান।
এর বাই
এক পর্যায়ে খোঁজাখুঁজি বাদ দিয়ে পুলিশ যখন চলে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ বায়ুত্যাগের শব্দ শোনা যায় বাথরুমের উপরে থাকা ফলস ছাদ থেকে। পুলিশ বুঝতে পারে হয়তো সেখানে লুকিয়ে আছে আসামি। যেই সন্দেহ সেই কথা, দরজা খুলতে পাওয়া গেল আসামিকে। বায়ুত্যাগ করাই যেন কাল হল আওয়ামী লীগের এই নেতার জীবনে।
তো হইদার বাদে বারা করতাছিলাম। আজ তোর পরিচয় দি তুই দূর যা, আজ তোর এত সারা দিতাম।
আচ্ছা নামে নাম, আচ্ছা না,
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে
আল্লাহ লাম লাম সিঁড়ি হড়ে সিঁড়ি হড়ে সিঁড়ি গেল
আচ্ছা না, সিঁড়ি কেন তো?
মো মো ভাই না তোর বাড়ি তোর বারা বাসার মধ্যে 6 বছর আছিলাম।
না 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 ইয়া। আচ্ছা,
আছে আছে
হ্যালো,
মো তুই আরে দিন দূরে দিন না বাজে তোর পরিচিত আয় তোর হইতাম আয় গেলাম।
না না,
দূরের তো সমস্যা কি নদুললে তারা নোয়াইতে আমাদের তারা তো অন্য বই ফাই কিনলে দূরের
গাড়ি নিয়ে বামে আমরা যেদিকে আসছি কালাম কলোনির মুখে আসো, কালাম কলোনির মুখে এসে ওখানে গ্যাস আছে, আরো পুলিশ আছে মনে হয়, ওদের ওখানে দাঁড়াও, তাহলে গাড়ি দুটো আসতে হবে আস্তে করে।
ও বাবা এরা সিঁড়ি লাগাইছে রে তো
ইয়া হুইসেল দেওয়ার দরকার নাই, হুইসেল দেওয়ার দরকার নেই, আস্তে করে আসো,
এই দেখি তো মামলা
আচ্ছা না,
দুটোটা আসতে করে।
ওদিক দিয়ে ঢুকছে স্যার, ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে নামছে।
দুশ্মনী করি এনে মামলা টামলা করে
এই।
এই আসতে বললাম মো টেনশন না করিস, টেনশন না করিস, বাজে আয় বাইরে আসছিস টেনশন কিছু নেই।
টেনশন না, এদিকে দিয়ে অন্য কিছু আছে না, অন্য কিছু আছে না,
তোর হই দিল তুই হাতে বুঝছিস না এই উইন্ডোজ এই আটে দে আয় বয় থাকি তুমি
দুজিস কা আর তো বই ফাই গিয়ে।
আগে মাথা ভিতরে দাও।
মাথা ভিতরে দাও, কি করে দাও
দুশ্মনী করি না।
হ্যাঁ হ্যাঁ,
জুতো হড়া।
জুতা জুতা আর মধ্যে আই জুতা খারাপ দিবি।
তুমি।